ধ্যাৎ, হালার পো বলে টাকা দেবো না, টাকা ওর বাপই দেবো। এই সুলতান, এই ওর ভাইরে ধরি আয়, টাকা দেবো না ও, ওর বাপে টাকা দেবো, তাড়াতাড়ি চলে আয়। টাকা দিবে না বলে হালার পো।
উস্তাদ!
হ্যাঁ।
ধরে এনেছি।
হ্যাঁ, ঢোকাও, গোডাউনে ঢোকাও। টাকা দেবে না। আমার সাথে চিকরি মেকরি নাকি? আমার চেনে এখনো।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা।
সালাম আলাইকুম আসিফ ভাই। ভাই, কি অবস্থা ভাই? আপনি নাকি ছোটরে ধরে আইছেন?
দে, টাকা ছাড়া ছাড়বো না।
ছোট ভাইরে ছেড়ে দেন।
এই!
এ জিল্লু, মাল দে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের।
আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারি নাই। প্লিজ আমাকে ক্ষমা করে দাও। প্লিজ ক্ষমা করে দাও। প্লিজ আমাকে ক্ষমা করে দাও। প্লিজ।
আসিফ ভাই, আগে কইছিলাম ভাই যে এরকম কাহিনী ভালো লাগে না, বোঝো নাই ব্যাপারটা?
আমি বুঝতে পারি নাই।
বোঝো নাই ব্যাপারটা? ভালো লাগছে না? ভালো লাগছে? একদম মাইরা লামু।
এ জিল্লু, ক্ষমা করে দে।
যা, ক্ষমা কর, যা।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা।